নমস্কার সুধী দর্শকবৃন্দ, আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের বিগত দিনগুলির মতোই Straight Cut News রুম থেকে। সঙ্গে জানাই প্রত্যেককে শুভ বিজয়া, শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা সদ্য আমাদের শ্রেষ্ঠ যে উৎসব দুর্গোৎসব পার করে এলাম, খুব ভালো ছিল সেই দিনগুলো। আবার যথারীতি চারিদিকে নানা ভোঁ ভাঁ, কিচিরমিচির, ক্যাঁচর ম্যাচর ইত্যাদি শোনা যাচ্ছে আর কি। তার মধ্যে একটা বড় অংশ যথারীতি আবার সামনে এসে হাজির হয়েছে রাজনৈতিক দ্বন্দ্ব, সেসব চলতে থাকবে, কিন্তু যারা কাজের মানুষ তাদেরকে কাজ নিয়ে এগিয়ে চলতে হবে। রাজনৈতিক ডামাডোলের বাইরেও একটা যে বড় জীবন পড়ে আছে, কিছু করার, সৃজনমূলক কিছু করার, মানুষকে কিছু জানানোর, যতটুকু সম্ভব সেরকম একটা উপকারিতা বা উপকার বোধ, উপকার মানুষের কাছে পৌঁছে দেওয়া যতটুকু সম্ভব আর কি, সেইগুলো করতে হবে প্রত্যেককেই, আমরা যারা কাজের মধ্যে থাকি। সেরকমই আজকে চলে এসেছি সঙ্গে ডাক্তারবাবুকে নিয়ে। আজকে আমরা অতিথি হিসেবে যাকে পেয়েছি পরিচয় করে দিই তার সঙ্গে, তিনি হচ্ছেন ডাক্তার সন্দীপ দে। দীর্ঘদিন বর্ধমান মেডিকেল হাসপাতালের সঙ্গে তিনি যুক্ত। আজকে আমরা মূলত আলোচনা করব যে দিকগুলো নিয়ে, যে রোগ বা রোগ সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে। সংক্রামক রোগ আমরা সম্পর্কে কিছুটা জানি, অনেকেই জানি না, অনেক কিছুই জানি না, সব কিছুই আমরা ডাক্তারবাবুদের মুখ থেকে শুনতে চাই। আজকে মূলত যে দিকটা নিয়ে আলোচনা করব, অসংক্রামক রোগ কোনগুলো, তার ক্ষতিকর দিকগুলো কি কি, কিভাবে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি, পরিবেশে হোক বা মানে পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, সেই সম্পর্কে আমরা কিভাবে সচেতনতা বোধ গড়ে তুলতে পারি, এই সমস্ত দিকগুলো আজকে থাকবে আমাদের আলোচনার মধ্যে। শুরু করি তাহলে আজকের মতো। ডাক্তারবাবু, প্রথমেই যেটা জানার যে অসংক্রামক রোগ কোনগুলো, এবং এর এটা বললে আবার এর সঙ্গে কয়েকটা প্রশ্ন চলে আসে অবধারিতভাবে, যে সংক্রামক রোগের থেকে এই রোগগুলো কোন কোন ক্ষেত্রে আলাদা, যে জন্য এগুলোকে অসংক্রামক বলা হবে না, এবং এগুলো নিয়ে মানুষের যে ভীতিটা কাজ করে সেটা কতটা অযৌক্তিক বলে মনে হয়?
একদম আপনি ঠিক কথাই বললেন যে আমরা সংক্রামক ব্যাধি নিয়ে যতটা বেশি চিন্তিত, ঠিক অতটা বেশি চিন্তিত নই এই অসংক্রামক ব্যাধি নিয়ে।
হুম,
তো আমাদের তাহলে প্রথমেই জানতে হবে যে অসংক্রামক ব্যাধি বলতে আমরা অ্যাকচুয়ালি কি বোঝাই।
হ্যাঁ,
যে সমস্ত রোগ বা ব্যাধি মানুষের শরীর থেকে, একটি মানুষের শরীর থেকে আশেপাশের অন্য অপর কোনো মানুষের শরীরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংক্রমিত হয় না, তাকে আমরা বা সেই গ্রুপ অফ ডিজিজকে আমরা বলতে পারি যে এই অসংক্রামক ব্যাধি বা আমাদের মেডিকেল পরিভাষায় যাকে বলা হয় নন কমিউনিকেবল ডিজিজ।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
এবং আপনি পরবর্তী যে প্রশ্নটা করলেন, অর্থাৎ সংক্রামক ব্যাধি থেকে এটা কিভাবে আলাদা, না আবারও বলি, আমরা সংক্রামক ব্যাধি বলতে সাধারণত বুঝি যেগুলো, সেগুলো হচ্ছে ইনফেকশাস ডিজিজ, অর্থাৎ কোনো একটা জীবাণু, কোনো একটা জীবাণু আমাদের শরীরে যখন প্রবেশ করে তখন সেটা, তখন তো আমরা রোগগ্রস্ত হই, ঠিক কথা।
হুম। কোন কোন ক্ষেত্রে আলাদা? হুম। হুম হুম। হুম। হুম।
ঠিক পাশাপাশি আমাদের আশেপাশে মানুষ, তারাও কিন্তু সেই রোগের আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা বা ঝুঁকির মধ্যে চলে আসে।
হুম।
এবং সেই জীবাণু আমাদের শরীর থেকে অন্য আরেকটি মানব শরীরে
হুম।
প্রবেশ করে।
হুম।
সেই প্রবেশ করাটা প্রত্যক্ষভাবে হতে পারে, অর্থাৎ ধরা যাক একটা টিবির রোগী, ঠিক আছে, টিউবারকুলোসিসের রোগী, হ্যাঁ, সে কাশছে, ঠিক আছে, এবং তার কাশির মধ্যে দিয়ে তার যে স্পুটাম বা কফ বেরোচ্ছে, সেই কফের মধ্যে রয়েছে তার জীবাণুগুলো,
হুম। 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 জীবাণুগুলো। হুম।
Mycobacterium tuberculosis.
হুম।
সেই জীবাণুটা আমার আশেপাশে আর একটি মানুষ যদি সরাসরি সেই যে ড্রপলেট যেটা তার মুখ থেকে নির্গত হলো, যার মধ্যে কিনা ওই জীবাণুটা রয়েছে, সে যদি কোনোভাবে সেটা ইনহেল করে নেয়, অর্থাৎ শ্বাসের মধ্যে দিয়ে নিজের শরীরে ঢুকিয়ে নেয়, হ্যাঁ, তখন সে আক্রান্ত হয়ে গেল সেই রোগে, বা তার মধ্যে সেই জীবাণুটা গেল, অ্যাটলিস্ট আমরা এটুকু বলতে পারবো।
হুম। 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 শরীরে ঢোকে। হুম। হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
হ্যাঁ, আক্রান্ত হলো কি হলো না সেটা তার পরবর্তীকালে সময় বলে দেবে।
হুম। হুম।
তো এটা হচ্ছে প্রত্যক্ষভাবে জীবাণু সংক্রমণ হলো।
হুম।
সংক্রমণ কথাটা মানে হচ্ছে সরে যাওয়া, ঠিক আছে, অর্থাৎ সম্যক রূপে ক্রমণ হচ্ছে, অর্থাৎ সরে যাচ্ছে, এখানে বিস্তার লাভ করছে জীবাণুটা।
হুম। হুম। হুম।
আর একভাবেও হয়, যেমন একটি মশা আমাকে এসে কামড়ালো, আমার ম্যালেরিয়া রোগ রয়েছে, তো ম্যালেরিয়া জীবাণু আমার রক্তের মধ্যে ছড়িয়ে আছে, সেই মশাটি যখন আমাকে কামড়ালো তখন তার মধ্যে সেই জীবাণু ঢুকে গেল, এবং যখন সেই মশাটি, অর্থাৎ সেই জীবাণুবাহক মশাটি যখন আরেকটি স্বাভাবিক সুস্থ মানুষকে কামড়ালো, তখন তার রক্তে সে সেই জীবাণুটাকে প্রবেশ করিয়ে দিল।
হুম। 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 জীবাণুটাকে। হুম।
এটা হচ্ছে ভেক্টর বাহিত বা বাহক বাহিত হয়ে পরোক্ষভাবে আমার রোগটা ছড়িয়ে গেল আমার আশেপাশে মানুষের কাছে।
হুম। হুম।
এর থেকে সম্পূর্ণ আলাদা ক্যাটেগরি, আলাদা প্রকার হচ্ছে এই অসংক্রামক ব্যাধি।
আচ্ছা।
এবং আমার বলতে দ্বিধা নেই যে আমরা ভয়ঙ্করভাবে এই অসংক্রামক ব্যাধির গ্রাসের মধ্যে চলে আসছি, ভয়ঙ্করভাবে চলে আসছি।
চলে আসছি। হুম।
আচ্ছা, এর মধ্যে এই কারণটাই পরে আসবো বা কি কারণে এটা বাড়ছে আর কি, তার আগে বলি এর মধ্যে কোন কোন রোগ পড়ছে যেগুলো অসংক্রামক বলতে পারি।
হ্যাঁ, একদম। যে রোগগুলো পড়ছে সেগুলো কিন্তু আমাদের খুব চেনা রোগ।
হুম।
যদি প্রথমেই বলতে হয় তাহলে বলতে হয় যে হৃদরোগ, ঠিক আছে, বা Cardiovascular disease.
আচ্ছা। হুম। হুম।
এই কার্ডিওভাস্কুলার ডিজিজ কোনো একটা পার্টিকুলার রোগ নয়, এর মধ্যে অনেক রোগ আছে।
হুম।
যেমন আমরা সেটা সাধারণত বলে থাকি না যে হার্ট অ্যাটাক হয়, ঠিক আছে, যেটাকে আমাদের মেডিকেল পরিভাষায় বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম।
তো সেই রকম উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, ঠিক আছে, হাই কোলেস্টেরল, যেটাকে আমাদের পরিভাষায় বলা হয় ডিসলিপিডিমিয়া বা হাইপারলিপিডিমিয়া, ক্রনিক রেসপিরেটরি ইলনেস বা দীর্ঘকালীন শ্বাসকষ্টজনিত কিছু রোগ, যার মধ্যে পড়ে আমরা যেটাকে বলি হাঁপানি বা অ্যাজমা, আমরা সবাই খুব পরিচিত, হ্যাঁ, বা সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যেটা আমরা জানি যে আমাদের যারা আশেপাশের লোকজন যারা ধূমপায়ী, হুম, তারা এগুলোতে
হুম। হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম। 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 ভুগছেন।
ভুগছেন বহুকাল ধরে।
হুম। হুম।
এছাড়াও আছে কর্কট রোগ বা ক্যান্সার।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমরা এখন জানি, ভয়ঙ্করভাবে জানি, তার কারণ এই রোগটা এতটাই থাবা বসিয়েছে আমাদের সমাজে, সংসারে, ঘরে, পরিবারে, যে এখন এমন একটি পরিবার হয়তো খুঁজে পাওয়া যাবে না যেখানে সেই পরিবারের একজন বা তার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ ক্যান্সার রোগে আক্রান্ত।
হুম। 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 যে পরিবারে নেই। হুম। এবং শেষ দশ বছরে দেখতে গেলে প্রচণ্ড হারে বেড়ে গেছে।
খুব বেড়ে গেছে, খুব বেড়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এটা থেকে আবার একটা প্রশ্ন তাহলে চলে আসে এমনিতেই, এই যে এই রোগগুলো বেড়ে যাচ্ছে, আমরা অতি পরিচিত হয়ে যাচ্ছি এই রোগগুলোর সঙ্গে। আজ থেকে হয়তো বছর কুড়ি আগে গেলে এই রোগগুলোর সঙ্গে আমরা সেভাবে পরিচিত ছিলাম না, বা আমাদের জনসমাজে এই রোগগুলো সেভাবে ছিল না, অন্য কোনো রোগ ছিল। বর্তমান যে জীবনযাপন প্রক্রিয়া, সেইগুলো কি এগুলোর পিছনে কোনোভাবে দায়ী?
অবশ্যই ভীষণভাবে দেয়, ঠিক আছে। হ্যাঁ, আমার তো রোগের তালিকা সম্পূর্ণ হলো না, হ্যাঁ, কারণ কিছু কিছু কমন ডিজিজের মধ্যে যেমন ধরুন মধুমেহ বা ডায়াবেটিস, ঠিক আছে, এগুলো আমরা সকলেই জানি, হ্যাঁ, এগুলো সবকটাই এই এনসিডি বা নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে পড়ছে।
হুম। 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 আচ্ছা। হুম।
এছাড়াও এছাড়াও খুব গুরুত্বপূর্ণ যেটা সম্পর্কে হয়তো আমরা অতটা ওয়াকিবহাল নই, হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার্স।
আচ্ছা।
কিছু আছে যেগুলোতে আমাদের আমাদের শরীর আমাদের শরীরের যে সিকিউরিটি সিস্টেম,
হুম। হুম।
সেই সিকিউরিটি সিস্টেম যেটাকে আমরা বলি ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেমের যে অতন্দ্র প্রহরী যারা পাহারা দিয়ে যাচ্ছে, তারা অনেক সময় উগ্রপন্থীর মতন আমাদের নিজেদের কোষকেই অ্যাটাক করে,
হুম। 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 আচ্ছা।
ঠিক আছে। তো এইরকম যে
হুম।
রোগ তাকে বলা হয় অটো ইমিউন ডিসঅর্ডার্স, এগুলোও বাড়ছে।
হুম হুম
এবং পাশাপাশি আর একটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, অর্থাৎ সাধারণ উদ্বেগজনিত রোগ।
হুম হুম
আমরা জানি, সবাই জানি, সবাই আমরা চোখ মুখের অবস্থা দেখলে এই সাধারণ মানুষের মধ্যে, পথ চলতি মানুষের মধ্যে আমরা দেখব সবাই একটা প্রচণ্ড উদ্বেগ, আশঙ্কায় ভুগছে।
হুম হুম হুম
প্রত্যেকের ক্ষেত্রে কারণগুলো হয়তো আলাদা আলাদা, কিন্তু তাদের এই আশঙ্কা, এইটা কিন্তু সবাইকার ক্ষেত্রে কমন একটা ফ্যাক্টর।
হুম
এবার আপনি যেটা বললেন জীবনযাত্রার পদ্ধতি প্রত্যক্ষভাবে জড়িত, কারণ আমাদের জীবনযাত্রার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি আচরণ, প্রতিটি জীবনযাপনের যে পদ্ধতি, সেই সবগুলোর সঙ্গে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে এই প্রত্যেকটা রোগের মূল কারণ।
হুম আচ্ছা। হুম হুম এই যে যে রোগগুলোকে আমরা এখন আপনার কাছ থেকে শুনলাম আর কি অসংক্রামক বলে, মূলত এই ডায়াবেটিস বলুন, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কর্কট রোগ বা ক্যান্সার ইত্যাদি, এগুলো কতটা ঝুঁকিপূর্ণ একজন রোগীর ক্ষেত্রে, বা তাকে যারা অসংক্রামক না হওয়া সত্ত্বেও বলছি, তাকে যারা পরিচর্যা করছেন পরিবারের লোক, বা আমাদের আধুনিক জীবনযাত্রা এটাকে কতটা ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, যে প্রসঙ্গে আমরা কথা বলছিলাম যে আধুনিক জীবনযাত্রার পদ্ধতির সঙ্গে এই রোগগুলো ভয়ঙ্করভাবে যুক্ত, এবং এই সমস্ত রোগের কিছু কমন রিস্ক ফ্যাক্টরস থাকে, ঠিক আছে?
হুম
সেই সাধারণ ঝুঁকিপূর্ণ যে পরিস্থিতি, সেগুলোকে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে দেখতে পাই যে এই ঝুঁকিগুলোকে খুব ব্রডলি আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস, অর্থাৎ যেগুলোর উপরে আমাদের খুব বেশি হাত নেই, আমরা যেগুলোকে খুব বেশি টলাতে পারবো না,
হুম হুম হুম
যেমন পরিবেশ দূষণ।
হুম
এই পরিবেশ দূষণ বলতে গেলে এটা বড় কিছু বলে ফেলা হলো, কারণ পরিবেশের মধ্যে যাবতীয় যা যা কিছু আছে সবগুলোই এখন এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যখন আমরা কথা বলছি ভয়ঙ্করভাবে দূষিত হয়ে গেছে,
হ্যাঁ। হুম হুম হ্যাঁ, এবং এটা একজন ব্যক্তি মানুষের পক্ষে বদলানো সম্ভব নয়, হুম
সম্ভব নয়, ঠিক আছে? হ্যাঁ, তো এই পরিবেশ দূষণের মধ্যে প্রথমেই বলবো বায়ু দূষণ, যে বায়ু দূষণ সরাসরিভাবে আমাদের এই শ্বাসকষ্টজনিত সমস্যার সঙ্গে যুক্ত,
হুম শরীরে ঢুকছে, ফুসফুসে যাচ্ছে, এবং শহরাঞ্চলে এটা বেশি,
খুব বেশি, খুব বেশি, ঠিক আছে?
হুম
দ্বিতীয় হচ্ছে জলদূষণ। আমরা যে জল খাচ্ছি সেই জল কিন্তু মানে আমরা যতই পিউরিফায়ার ইউজ করি সেটা পুরোপুরি শোধিত নয়, ঠিক আছে?
হুম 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 হুম
এবং এই দূষণটা শুধুমাত্র যে আমাদের, মানে দেখুন এই শশাগাড়া পৃথিবীর একমাত্র অধিপতি তো মানুষ নয়, ঠিক আছে?
একদমই নয়। হুম
আমাদের বাকি যারা বন্ধু প্রজাতি আছে তাদের কথা ভাবতে হবে, ঠিক আছে?
হুম একদমই তাই। এবং মানে আমাদের কারণেই তারা ভুগছে আজকে বেশি।
তাদের প্রচুর প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হুম
এটা অনেকটা ওই কালিদাস যে দাসে একটা গল্প আছে না, যে ডালে বসে আছে সেই ডালটাকেই কোপাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 মানে মানব সভ্যতা সেই জায়গায় এসে গেছে আর কি।
তো আমাদেরও সেই একদম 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 আমরা যদি এই ইকোলজিক্যাল ব্যালেন্সটাকে ধরে রাখতে না পারি আমাদের সমূহ বিপদ, ঠিক আছে?
হুম হুম
তো বহু প্রজাতি এই জলদূষণের ফলে অবলুপ্ত হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, প্রচুর জলজ প্রাণী। তিন নম্বর দূষণ হচ্ছে আলোক দূষণ, ঠিক আছে?
হুম
আমরা হয়তো কথাটার সঙ্গে খুব বেশি পরিচিত নই, কিন্তু আমাদের নিজেদের শরীরের সঙ্গে এমন অনেক কিছু ব্যাধি আছে যেটা এই আলোক দূষণ অর্থাৎ অতিরিক্ত আলোর ব্যবহার,
হুম
ঠিক আছে? এই অতিরিক্ত আলোর ব্যবহার সরাসরিভাবে কিছু ক্যান্সারের সঙ্গে যুক্ত, যেগুলো হরমোনাল হরমোন রিলেটেড ক্যান্সার, যেমন প্রোস্টেট ক্যান্সার, যেমন ব্রেস্ট ক্যান্সার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
এবং এই অতিরিক্ত আলোর ব্যবহার যেমন অন্যান্য অনেক প্রজাতিকে বিলুপ্ত প্রায় করে দিচ্ছে, পাশাপাশি আমাদের শরীরে স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো ক্রমশ বাড়িয়ে দিচ্ছে,
হুম বাড়িয়ে দিচ্ছে। হুম
আমাদের আরও বেশি ঝুঁকি প্রবণ করে তুলছে এই ধরনের অসংক্রামক ব্যাধি তৈরি করতে।
হুম হুম
আমরা পথ পরিষ্কার করে দিচ্ছি।
হুম
পাশাপাশি খাদ্য দূষণ, আমরা জানি, হ্যাঁ খুব ভালোভাবে জানি যে আমরা যে খাবারটা খাচ্ছি সে কতটা বিষ।
হ্যাঁ। হুম সেটা বিষ, খেতে বাধ্য আমরা।
কিন্তু সব সময় বাধ্য নই, আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা এড়িয়ে চলতে পারি, ঠিক আছে?
হুম
হ্যাঁ, তো সেই সচেতনতাগুলো আমাদের মধ্যে গড়ে তুলতে হবে, ঠিক আছে?
না, এইটা যদি একটু বলেন তাহলে মনে হয় অনেকের সুবিধা হবে, কিভাবে আমরা এড়িয়ে চলতে পারি।
অবশ্যই অবশ্যই। প্রথম কথা যে আমরা এই যে প্যাকেজ ফুডগুলো খাচ্ছি না, ঠিক আছে, সেগুলো আমাদের জিভের স্বাদের জন্যে অতুলনীয়, অ মানে এগুলোর বিকল্প নেই,
হুম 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 হুম
কিন্তু আমাদের শরীরের জন্য এটা অতটাই ক্ষতিকারক।
হুম
কারণ যখনই কোনো প্যাকেজ ফুড, সে যত ভালো যত রেপুটেড কোম্পানি হোক না কেন, এই প্যাকেজ ফুডের মধ্যে তাকে কিছু প্রিজারভেটিভ দিতে হচ্ছে সেই প্যাকেজ ফুডটির শেলফ লাইফ বাড়ানোর জন্য, অর্থাৎ সেটি কতদিন ধরে ভালো থাকবে,
হুম হুম ভালো থাকবে, খাবারের উপযুক্ত থাকবে, সেই জন্য কিছু।
এক্স্যাক্টলি।
হুম
তাহলে তার তার মধ্যে কিছু প্রিজারভেটিভ কেমিক্যাল অ্যাপ্লাই করা হচ্ছে এবং আমাদের অজান্তে সেই সব কেমিক্যাল আমাদের শরীরের মধ্যে ঢুকে পড়ছে এবং আমাদের শরীর যন্ত্রটিকে হ্যাঁ খুব নিপুণভাবে বিকল করে দিচ্ছে একটু একটু করে, এবং আমরা যত দিন যাচ্ছি তত বেশি নেশাগ্রস্ত হয়ে পড়ছি এই প্যাকেজ ফুডের দিকে।
হুম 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 হুম
আমরা কিন্তু একটু সচেতন হলেই এগুলোকে এড়িয়ে চলতে পারি।
হুম। কিন্তু এই সম্পর্কে আমার কিছু বলার আছে।
নিশ্চয়ই,
মানে যেহেতু আমি এই বিষয়টা নিয়ে খুব সচেতন, সেই জন্য আমি বলছি কথাগুলো। প্যাকেট জাতীয় খাবার ব্যক্তিগতভাবে দেখলে আমি বা আমার আশপাশে যারা থাকে আমি তাদের খেতেও বারণ করি, খাইও না। কিন্তু আমরা বর্তমানে ধরুন যে সমস্ত খাবার দ্রব্যগুলো আমরা ব্যবহার করি, চাল থেকে শুরু করে শাক সবজি বলুন, ফলমূল বলুন, সেগুলো তো প্যাকেটজাত নয়, কিন্তু তার মধ্যেও তো বিষ ঢুকছে অন্যভাবে।
একদম ভীষণভাবে।
যখন আমরা অতিরিক্ত হারে রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করছি, এবং আমাদের দেশে হয়তো দেখা যাবে এগুলোকে প্রয়োগের তো একটা নির্দিষ্ট মাত্রা থাকে, হয়তো সেই মাত্রাটাকেও অনেক সময় কি বলবো অনুসরণ করা হয় না। এর মধ্যে বিষটা তো আমরা কোনোভাবেই এড়াতে পারবো না।
হ্যাঁ, আমরা একটু সচেতন হলেই পারি।
কিভাবে?
কিভাবে পারি? ধরুন আপনি বাজার থেকে টাটকা সবজি কিনে আনলেন, আপনি জানেনও না বা আমাদের পক্ষে জানা সম্ভব নয় যে তার আগের দিনই তার মধ্যে কি ভয়ঙ্কর রাসায়নিক মেশানো হয়েছে তাকে তরতাজা দেখানোর জন্যে।
হুম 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 হুম।
ঠিক আছে, আমরা যেটা করতে পারি যে আমাদের কিনে আনা সবজিগুলোকে আধ ঘন্টা কি এক ঘন্টা জলের মধ্যে পুরোপুরি ভিজিয়ে রেখে দিতে
আচ্ছা।
পারি।
হুম
আমরা মনে করলেই পারি। একটু সময় হয়তো আমাদের ব্যয় হবে, কিন্তু তাতে আমাদের শরীর বেঁচে যাবে।
হুম হুম হুম
তাতে কি হবে? হ্যাঁ, আমরা সব বিষ হয়তো সব বিষ হয়তো নির্মূল করতে পারবো না, কিন্তু অনেকাংশে আমরা নির্মূল করতে পারি।
হুম হুম
এবং তারপরে যদি আমরা একটু বয়েল করে নিতে পারি সেগুলোকে, এবং সেই জলটাকে যদি আমরা খেয়ে নিতে পারি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, বোঝা গেল।
এরপরেও বলি, আমরা কিন্তু সব বিষটাকে আটকাতে পারবো না।
হুম হুম
তাহলে আমরা কি করতে পারি? আমরা কতটুকু শাকসবজি খাই, আমরা যতটুকু শাকসবজি খাই, আমরা প্রত্যেকে প্রত্যেক বাড়িতে যদি একটা করে ছোট্ট কিচেন গার্ডেন আমরা করতে পারি, কি বাড়ির ছাদে টবের মধ্যে আমরা যদি ছোট্ট নিজের মতন করে কিচেন গার্ডেন করে নিতে পারি, এবং যেখানে আমরা জৈব সার ছাড়া কোনো সারই ব্যবহার করব না, ঠিক আছে, তাহলে আমরা আমাদের প্রয়োজনের খাবারটুকু নিজেরাই তৈরি করে নিতে পারি, অন্যের অসাধু উপায় ছাড়া, বিষমুক্তভাবে।
হুম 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 হুম। এবং বিষ মুক্তভাবে। হুম
সুতরাং আমরা চাইলেই পারি, এমনটা নয় আমরা পারি না, ঠিক আছে।
হুম হুম হুম। একদম, এটা মানে আপনার কাছ থেকেই জেনে নিতে চাইলাম, যাতে আমাদের, আমি সহ প্রত্যেকের যাতে কাজে লাগে কোনো না কোনোভাবে।
প্রত্যেকের জানাটা দরকার, ভীষণভাবে দরকার, ভীষণভাবে।
হুম। আচ্ছা ডাক্তারবাবু, বংশগত কারণ কি এই রোগগুলোর ঝুঁকি কোনোভাবে বাড়িয়ে দেয়? বংশগত কারণ?
প্রথমেই আমি আপনাকে একটা সাধুবাদ জানাব এমন সুন্দর একটি প্রশ্ন করার জন্য, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম
আমরা ছোটবেলায় রূপকথার গল্প পড়েছি, সেখানে আমরা সবাই জানি আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা।
হুম। আশ্চর্য প্রদীপ। হুম।
সেই প্রদীপের মধ্যে জিন বা দৈত্য লুকিয়ে আছে, তাই না?
হুম। হুম।
হ্যাঁ, আলাদিন যদি সেই প্রদীপটাকে ঘষে তার থেকে জিন বেরিয়ে আসে।
হুম। হুম।
হ্যাঁ, আমরা জানি যে বংশগতির ধারক ও বাহক হচ্ছে জিন।
হুম। হুম।
অবশ্যই এই জিন সেই জিন নয়, আলাদিনের প্রদীপের দৈত্য নয়, কিন্তু যে জিন বলে দেয় যে আমরা কেমন থাকবো, আমরা কেমন চলবো হাঁটবো।
হুম। হুম। হুম।
অন্তত পক্ষে কিছুদিন আগে অবধিও এমনটাই ধারণা ছিল যে জিনের লিখন মানে কপাল লিখন।
হুম।
হ্যাঁ, ও তো আমার জিনে আছে, সে ভালোই হোক বা খারাপ হোক, ঠিক আছে।
হুম। হুম।
হ্যাঁ, আমার বাবার যদি ডায়াবেটিস থাকে তাহলে আমি বলবো আমার তো কিছু করার নেই, হ্যাঁ আমার তো জিনে আছে, হবেই হবে, ঠিক আছে, তার থেকে একটু ভালো করে খেয়ে নিই, হ্যাঁ ফাঁসির খাওয়া খেয়ে নিয়ে।
হুম। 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 হুম।
তো ব্যাপারটা সেরকম নয়। আধুনিক বিজ্ঞানের গবেষণা তে উঠে এসেছে যে জিন সর্বনিয়ন্ত্রক নয়।
আচ্ছা।
জিন কি না, জিন হচ্ছে কিছু ইনফরমেশন বা তথ্য সংকেত আকারে আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে পুরে দেওয়া আছে।
হুম। হুম।
কিন্তু সেই তালপাতার পুঁথিতে লেখা থাকলেই যে সেটা বিকশিত হবে বা ম্যানিফেস্ট করবে এমন কথা কিন্তু নয়, ঠিক আছে।
হুম। হুম।
আমরা জিনকে কখনোই হান্ড্রেড পার্সেন্ট দায়ী করতে পারি না নিজেকে, নিজের দায়িত্বটাকে এড়িয়ে গিয়ে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
জিন তখনই ভালো অথবা খারাপ ম্যানিফেস্ট বা বিকশিত করবে যদি আমরা সেই ভালো বা খারাপকে আরো প্রশ্রয় দিই
হুম। হুম। এবং অবহেলা করি আর কি নিজেদের শরীরকে নিয়ে।
একদম একদম। অর্থাৎ আমার মধ্যে হয়তো বা আমার ফ্যামিলিতে কারোর হয়তো ডায়াবেটিস আছে, হ্যাঁ অবশ্যই।
হুম।
অন্যান্য আমার যে বন্ধু যার আর চোদ্দ পুরুষের মধ্যে কারোর হয়তো মধুমেহ নেই, তার থেকে আমার এই ডায়াবেটিসের ঝুঁকি অবশ্যই বেশি, একদম কোনো ভুল নেই তাতে।
হুম। হুম। হুম।
কিন্তু আমার তাতে ডায়াবেটিস হয়ে গেল না, আমার ডায়াবেটিস হবে কি হবে না সেটা আমার জীবনযাত্রা পদ্ধতি কিন্তু বলে দেবে।
হুম। হুম।
অর্থাৎ আমি যদি প্রথম থেকেই সতর্ক হতে পারি যে যে না আমার ফ্যামিলিতে আছে, আমার ঝুঁকি আছে, সুতরাং আমি এইগুলো থেকে সচেতন থাকব যাতে করে আমার এই জাতীয় কোনো রোগ আসতে না পারে, বা এলেও এমন বেশি বয়সে বা শেষের দিকে আসে, যেটাতে তখন এলেও আমার খুব বেশি সমস্যায় ফেলতে পারবে না আমাকে সেই রোগটি।
হুম। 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 তার মানে এই কথাটা প্রসঙ্গে একটা বাণী মনে পড়ে গেল, বিবেকানন্দের একটা খুব সুন্দর বাণী, যে তুমি যদি নিজেকে সিংহ ভাবো তাহলে তুমি সিংহ হবে, তুমি যদি নিজেকে দুর্বল ভাবো ক্রমশ দুর্বল হতে থাকবে।
একদমই তাই।
অর্থাৎ আমাদের মনটাই সব, মানে আমি যদি মনে করি ওটাকে আমি নিয়ন্ত্রণে রাখবো তাহলে পারা যাবে বা সম্ভব সেটা।
একদম। এটাতে কি হলো, আমাদের নিজেদের হাতে ক্ষমতা চলে এলো যে কোনো জিন বা কোনো কপাল লিখন বা কোনো জিন লিখন আমাদের নিয়ন্ত্রক নয়, আমাদের নিয়ন্ত্রক আমরাই।
হুম। হুম। হুম।
আমরা চাইলে ভালো থাকতে পারি, আমরা চাইলে নিজেদের জীবনকে শেষ করতে পারি।
হুম। হুম।
আমরাই আমাদের নিজেদের বন্ধু, আমরাই আমাদের নিজেদের শত্রু হতে পারি।
শত্রু। হুম।
আমরা আমাদের নিজেদের আচরণের মধ্যে দিয়ে আমরা প্রমাণ করব যে আমরা আমাদের নিজেদের বন্ধু হতে পারলাম নাকি শত্রু।
হুম। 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 আচ্ছা, এই রোগগুলো ধরুন যখন কোনো লক্ষণ দেখা দিচ্ছে, সেই অবস্থায় কি আমার স্ক্রিনিংয়ে যাওয়া দরকার, মানে স্বাস্থ্য পরীক্ষা?
হ্যাঁ।
এবং কতদিন অন্তর অন্তর এটা করলে এগুলোর হাত থেকে একটা মুক্তি পাওয়া যেতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, আমরা যখনই আমরা একটা একটা কথার সঙ্গে খুব ভালোভাবে পরিচিত যে prevention is better than cure, ঠিক আছে?
হুম। হুম।
তো বিপদ এসে পড়ার আগে আমরা যদি আগে থেকে সাবধানতা অবলম্বন করি তাহলে আমরা অধিকাংশ ক্ষেত্রেই বিপদকে এড়িয়ে চলতে পারব।
হুম। হুম।
এবং এই ধরনের প্রতিরোধগুলোকে যদি আমরা ভাগ করি তাহলে দেখা যায় যে প্রথমেই চলে আসে প্রাথমিক প্রতিরোধ।
হুম।
অর্থাৎ এই যে রোগ, ধরা যাক আমাদের এই যে অসংক্রামক ব্যাধি, তার প্রথম পদক্ষেপ হচ্ছে প্রাথমিক প্রতিরোধ, তারপরে আসে মাধ্যমিক বা সেকেন্ডারি প্রিভেনশন, তারপরে আসে অন্তিম প্রিভেনশন, অন্তিম প্রতিরোধ বা টার্সিয়ারি প্রিভেনশন।
হুম। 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 হুম।
তাহলে আমরা জেনে নিই ছোট করে কি এগুলো বলতে আমরা কি বোঝাই, কিভাবে আমরা একটা রোগকে রোগ আসার আগেই প্রতিরোধ করতে পারবো, আটকে দিতে পারবো।
হুম। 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 হুম।
আমরা জানি যে যে কোনো রোগের পিছনে, যেগুলো আমরা বললাম যে কিছু ও রিস্ক ফ্যাক্টরস কাজ করে, যেমন ধরা যাক ডায়াবেটিস।
হুম। হুম।
ডায়াবেটিসের ক্ষেত্রে যেমন যদি আমার খুব বেশি আমি স্থূলকায় হই, ওবেসিটি থাকে, ঠিক আছে, যদি দেখা যায় যে আমার কোলেস্টেরল লেভেল খুব বেশি, যদি আমি খুব
হুম। হুম।
শ্রমবিমুখভাবে জীবনযাত্রা করি, সেডেন্টারি লাইফস্টাইলে হ্যাবিচুয়েটেড হয়ে আছি আমি, ঠিক আছে, অলস নিষ্ক্রিয় হয়ে আছি, ঠিক আছে, এই সবগুলোই কিন্তু রিস্ক ফ্যাক্টর।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে।
হুম।
তাহলে এবং শুধু তাই না, হ্যাঁ, আমরা আমরা যেমন ধরুন আমার বাড়ির কারোর একটা ডায়াবেটিস আছে, ঠিক আছে, তো এই ডায়াবেটিস কিন্তু আমার হাতের মুঠোয় নেই, অর্থাৎ আমার বাড়ির বাবা মায়ের কারোর একটা ডায়াবেটিস আছে, তো সেই রিস্ক ফ্যাক্টরটাকে আমি হটিয়ে দিতে পারবো না, কিন্তু বাকি অর্থাৎ আমি যে এই যে স্থূলকায় হয়ে আছি সেটাকে আমি ইচ্ছা করলেই কমাতে পারি, কমানোর চেষ্টায় নামতে পারি, ঠিক আছে।
হুম। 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 হুম।
আমার কোলেস্টেরলের মাত্রা আমি কমাতে চেষ্টা করতে পারি, ঠিক আছে, এবং আমার এই যে নিষ্ক্রিয় স্বভাব সেটাকে আমি সক্রিয় স্বভাবে পরিবর্তন করতে পারি।
হুম। হুম। হুম।
তো এই পরিবর্তনগুলোর মাধ্যমে কিন্তু আমরা রোগটাকে আটকে দিতে পারি। অর্থাৎ রিস্ক ফ্যাক্টরগুলো থাকলেই রোগ ডেভেলপ করবে না, তো রিস্ক ফ্যাক্টর থেকে রোগ তৈরি হওয়ার মাঝের এই যে যাত্রাপথ, সেখানে আমরা এই রিস্ক ফ্যাক্টরগুলোকে যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারি তাহলে রোগটা আমি তৈরি করতে পারবো না, হতে পারবো না বা হতে দেবো না।
হুম। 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 হুম।
সেটা হচ্ছে প্রাইমারি প্রিভেনশন বা প্রাথমিক প্রতিরোধ।
আচ্ছা। প্রাথমিক প্রতিরোধ।
দ্বিতীয়টা যেটা মাধ্যমিক প্রতিরোধ যদি যেটাকে বলি বা সেকেন্ডারি প্রিভেনশন, সেটা কি না আর্লি ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব রোগ নির্ণয় এবং তার চিকিৎসা।
হুম। হুম। হুম।
সেটা কি না সেটা হচ্ছে যে আমি সচেতন থাকব যে এই এই রোগের এই এই লক্ষণ হতে পারে, এই এই উপসর্গ হতে পারে, এবং যখনই তার কোনো কিছু আমার মধ্যে দেখা দেবে তখনই আমি যেটা বললেন স্ক্রিনিং, অর্থাৎ টেস্ট করাবো, ঠিক আছে।
হুম। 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 হুম।
এবং যত তাড়াতাড়ি, এবং একটা বয়সের পরে এই টেস্টটা, হ্যাঁ চল্লিশের পরে তো অবশ্যই আমি বলবো যে প্রত্যেক মানুষের এখন হ্যাঁ প্রতি বছর বছর কিছু কমন ব্লাড টেস্ট করিয়ে নেওয়া ভীষণ জরুরি।
আচ্ছা। হুম। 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 মানে মোটামুটি এক বছর গ্যাপে গ্যাপে।
Blood sugar, blood cholesterol, blood pressure, হ্যাঁ এগুলো যদি ইসিজি, এগুলো যদি আমরা করিয়ে উঠতে পারি তাহলে আমরা ধরতে পারবো তাড়াতাড়ি এবং তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করতে পারবো।
হুম। হুম। আচ্ছা। হুম। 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 ভালো থাকবো অন্তত। হুম। হুম।
এটা হচ্ছে দ্বিতীয় প্রতিরোধ, অর্থাৎ second line of prevention, ঠিক আছে।
secondary. hmm. হুম।
এখানে কি করব, আমাদের উদ্দেশ্যটা কি না আমরা রোগটা তাড়াতাড়িতে ধরে ফেলে রোগটার কুফল যেগুলো পার্শ্ব প্রতিক্রিয়াকে বাড়তে দেবো না, রোগটাকে মাথা চাড়া দিতে দেবো না, আগেই ধরা পড়ে আগেই চিকিৎসা করে সেটাকে আমরা কন্ট্রোলে রেখে দেবো, নিয়ন্ত্রণের মধ্যে।
হুম। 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 হুম।
এরপরে আছে অন্তিম প্রতিরোধ বা টারশিয়ারি প্রিভেনশন।
হুম।
সেটাতে কি করা হয়, রোগ ডেভেলপ করেছে, রোগের যে সাইড এফেক্টস, ঠিক আছে, বা কমপ্লিকেশনস, জটিলতা, অর্থাৎ জটিল রোগটা খুব জটিল হয়ে গেছে, এখানেও কিন্তু প্রতিরোধের ব্যাপার আছে।
হুম। হুম।
কি প্রতিরোধ সেখানে?
আচ্ছা। হুম
সেটাই হচ্ছে অন্তিম প্রতিরোধ বা টার্সিয়ারি প্রিভেনশন, যেখানে আমরা চেষ্টা করব যে না, রোগটাকে তো আমরা আর কমাতে পারবো না, বা অলরেডি জটিলতা শরীরে দেখা দেখা দিয়ে ফেলেছে, তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি হবে না, এই মানুষটিকে যন্ত্রণাহীনভাবে
হুম মানে যা ছড়ানো ছড়িয়ে গেছে। হুম হুম
কতদিন আমরা বাঁচিয়ে রাখতে পারবো, যতটা পারা যায় সুস্থ স্বাভাবিক অবস্থা, সেটাই আমাদের টার্গেট হবে।
হুম হুম
সেটাই হচ্ছে রিহ্যাবিলিটেশন প্রসিডিওর।
আচ্ছা,
তাহলে আমাদের প্রতিরোধের এই তিনটে সিঁড়ি, তিনটে ধাপ আমাদের ভাবতে হবে।
তিনটে স্তর। হুম হুম আজ তাহলে এখানেই রাখছি। অসংক্রামক রোগ সংক্রান্ত এই অনুষ্ঠানের বাকি অংশ আপনারা শুনতে পাবেন আগামী পর্বে।